See something, say something, raise your voice. পৃথিবী পাল্টে যাবে। আজ সংবাদে দেখলাম আট বছরের শিশু আসিয়া নির্মম ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করলেন। ফুলের মতো নিষ্পাপ একটি শিশু, প্রজাপতির মতো, স্বপ্নের মতো, যার এখন নেচে গেয়ে বেড়ানোর কথা, সে নির্মম হত্যাকাণ্ডের শিকার হল নৃশংস ধর্ষণের মাধ্যমে। এর চেয়ে দুর্বিষহ, নৃশংস, অভিশপ্ত আর কোনো খবর হতে পারে না। একটু আগে খবরে দেখলাম আসিফ নজরুল সংবাদ সম্মেলন করে তার সুখগাথা বলছেন। বলছেন ইউনূস সরকার এ ঘটনার জন্য তীব্র নিন্দা জানাচ্ছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। কথাগুলো আমার কাছে কুমিরের কান্নার মতো শোনালো, শোনালো মাছের মায়ের পুত্র শোকের মতো। একদিকে আপনারা ইপটেজার ইপটিজারদেরকে উৎসাহিত করবেন, থানা থেকে ফুলের মালা দিয়ে এদেরকে ছাড়িয়ে নিয়ে আসবেন, অন্যদিকে আবার মিছিল করবেন তুমি কে আমি কে, আসিয়া আসিয়া। এভাবে তো সমাজ পাল্টানো যাবে না। আপনারা তো ভুলে যান, আজকে বলছেন তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, কালকে আর এ কথা মনে পড়বে না। আপনারা ভুলে গেছেন নুসরাতের কথা, আপনারা ভুলে গেছেন তুফাজ্জলের কথা, আপনারা ভুলে গেছেন মুক্তিযুদ্ধের কথা। দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, সম্মানের বিনিময়ে, সম্ভ্রমের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত হয়েছিল এই বাংলাদেশ। তখন আমাদের স্লোগান ছিল, আমাদের মুক্তিযোদ্ধারা বলেছিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এই বাঙালি জাতীয়তাবাদী উদ্বুদ্ধ হয়ে আমরা একটা পতাকা পেয়েছিলাম। মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছিল, রক্তের বিনিময়ে দেশটি স্বাধীন হয়েছিল। আজ যারা আপনারা কপালে জাতীয় পতাকা বেঁধে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলার উদ্যত সাহস দেখান, তারা ভুলে গেছেন কিভাবে দেশটা স্বাধীন হয়েছিল। তারপর জিয়া ক্ষমতায় ক্ষমতায় এসে এই তৌহিদি জনতাদের উদ্দেশ্যে বললেন, এ দেশটার নাম তো বাংলাদেশ, অতএব তুমি এই এই দেশটার তো জাতীয়তাবাদ হওয়া উচিত বাংলাদেশি। এভাবে খুব কৌশলে বাঙালি চেতনাকে কেটে দেওয়া হলো, বাদ দেওয়া হলো। আপনারা টেরও পেলেন না। আপনাদের চেতনার থেকে এটাকে মুছে দেওয়ার গভীর ষড়যন্ত্র করা হয়েছে, আপনারা টের পর্যন্ত পান নাই।
আমরা তৌহিদি জনতা, যারা ওই ওয়াজ মাহফিলের সামনে বসে থাকা কাতারের জনগণের মতো সব কথাই ঠিক ঠিক বলি, তারা ভেবে দেখলাম হ্যাঁ ব্যাপারটা তো ঠিকই, তুমি কে আমি কে বাংলাদেশি, এটাই তো সবচেয়ে সুন্দর। আচ্ছা, আমরা মেনে নিলাম তুমি কে আমি কে বাঙালি বাঙালি, বা পরিবর্তে হয়ে গেলাম বাংলাদেশি। এভাবে আমরা কনভার্টেড হয়ে গেলাম। এভাবে কনভার্টেড হতে হতে তুমি কে আমি কে তালেবান হলাম, তুমি কে আমি কে রাজাকার হলাম। এভাবে কনভার্টেড হতে হতে আজকে বলতে হয়েছে তুমি কে আমি কে আছিয়া আছিয়া। আপনারা এটাও কনভার্টেড হয়ে যাবেন। যদি কোনো একটা জাতির তার দেশপ্রেম না থাকে, মুক্তিযোদ্ধাদের প্রতি ভালোবাসা না থাকে, তাদের ভবিষ্যৎ এর চেয়ে ভালো হতে পারে না। এখন দেশে চলছে মবের মূল্য, যার যা ইচ্ছা করতে পারে। আগে শুনতাম ল্যান্ড অফ অপরচুনিটির দেশ হচ্ছে আমেরিকা, এখানে যা কিছু করা যায়, মুচিও প্রধান প্রেসিডেন্ট পর্যন্ত হতে পারে, একজন সাধারণ মানুষ থেকে দেশের সর্বোচ্চ পদে চলে যেতে পারে। কিন্তু এখন দেখছি উল্টা, বাংলাদেশ হচ্ছে ল্যান্ড অফ অপরচুনিটির দেশ, যেমন খুশি তেমন সাজর দেশ। ছোটবেলায় দেখতাম স্কুলে যেমন খুশি তেমন সাজার জন্য পুরস্কার দেওয়া হতো, বিভিন্ন জনে বিভিন্ন রকম সাজত, তারপর কেউ পুরস্কার পেত। এখন আমাদের দেশে সেই মবের মুল্লুক, মগের মুল্লুক থেকে পরিবর্তিত হয়ে আমরা হয়েছি মবের মুল্লুক। আপনি যা খুশি করতে পারেন, সেটাতে আপনি সাফল্য পাবেন। আপনি মব করবেন, কয়েকজন মিলে একজন মানুষকে হত্যা করবেন, আপনি বৈধ, আপনাকে সিকিউরিটি দিবে পুলিশ, আপনাকে সিকিউরিটি দিবে দেশের কথিত দেশপ্রেমিক সেনাবাহিনী। কোনো বাড়িতে আপনি গিয়ে ডাকাতি করবেন, বললেই হবে এটা আওয়ামী লীগের বাড়ি, এই বাড়িতে অনেক স্বর্ণালঙ্কার আছে, টাকা পয়সা আছে, আওয়ামী লীগের লোকজন লুকিয়ে আছে, চলুন একে হত্যা করি, এদের মালামাল মালে গনিমাত করি, কোনো সমস্যা নেই, আপনি যা খুশি করতে পারবেন। খবরে দেখলাম একটা মেয়ে আওয়ামী লীগের এক বাড়ি দখল করে বসে আছে, কোনো সমস্যা নাই, আওয়ামী লীগ হইলে তা যা খুশি করা যাবে। আপনারা এখন ক্ষমতায় যা খুশি করতে পারবেন। একটা বয়স্ক লোক, সে রোজা থাকতে পারে না, এই রেস্টুরেন্টে গিয়ে খেতে খাইতে বসছে, তাকে সেখান থেকে আরও একজন মুরব্বী, তার হাতে লাঠি, সে তাকে চরম অপমান করে শত শত লোকের সামনে তাকে কান ধরে উঠবস করালো। তাকে বলল, আপনার কি মৃত্যু ভয় নাই? আপনি কি মুসলমান না?
রোজা করা একটা ধর্মীয় ব্যাপার, আপনার ভালো লাগে আপনি রোজা থাকেন, আপনি বেহেশতে যাবেন। সে রোজা করতে পারে নাই, সে খাবে, সে বেহেশতে যাবে না দুজকে যাবে, সেটা আল্লাহর ব্যাপার। আপনি কে? আপনাকে কি অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে? দেশের সংবিধান। এ দেশটা তো এখনো তালেবান হয়ে যায় নাই রে ভাই, অপেক্ষা করেন আর কিছুদিন। আপনি যা খুশি তাই করতে পারবেন। আপনার ধর্ম করার অধিকার আছে, আমার না করার অধিকার আছে। আপনি মুসলমান, আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি বৌদ্ধ, যার যার ধর্ম, যার যার বিশ্বাস তার তার কাছে। সবাইকে সম্মান করুন, আপনাকেও আমরা সম্মান করব। জোর করে তো সম্মান আদায় করার বিষয় না। তায়েফে যখন রাসুলকে অত্যাচার করে অত্যাচার করলো তায়েফবাসীরা, তখন তো আমাদের নবী বলেন নাই যে এদেরকে এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে। তারা আল্লাহর কাছে বললেন কি, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করুন। তাদেরকে ক্ষমার বাণী শুনিয়েছেন। আপনাদের ধর্মের অনেক কথাই তো অনেক সুন্দর সুন্দর কথা আছে, সেগুলি অনুসরণ করুন। তা বাদ দিয়ে অযথা ধ্বংসের দিকে কেন যান? কয়েকদিন আগে দেখলাম রফিকুল ইসলাম মাদানী, একজন শিশু বক্তা, যদিও তার বয়স প্রায় তিরিশ, শিশু বক্তা হিসেবে খ্যাত। তার ওয়াজ শোনার জন্যে তারই ভক্তবৃন্দ কয়েকজন মা বোনেরা ওয়াজ ওয়াজের প্যান্ডেলের ভিতরে আসছে। সে চিৎকার করে হুঙ্কার দিয়ে বলছে, এইগুলি এখান থেকে সরান। এইগুলি কিরে ভাই? মেয়েদের মায়েদের সম্মান করতে শিখুন। ছেলে এবং মেয়েদের মধ্যে কোনো বৈষম্য করবেন না। আপনারা তো বৈষম্য বিরোধী, বৈষম্য করেন কেন? ছেলে এবং মেয়েদের ভিতরে পার্থক্য সৃষ্টি করেন কেন? জেন্ডার তো একটা বিষয় না, মেধা হলো বিষয়, সংখ্যাও কোনো বিষয় না, জ্ঞান হলো বিষয়। আপনারা সংখ্যারে অনেক কিছু মনে করেন। এই গণতন্ত্রের মূল ব্যর্থতা কিংবা যেটুকু খারাপ সেটা সেই সংখ্যা। আপনাদের মতো কিছু তৌহিদি জনতার ভোট এক ভোট, আরেকজন জ্ঞানী গুণী মানুষের ভোটও এক ভোট। এইটা হলো গণতন্ত্রের সবচেয়ে দুর্বল একটা দিক। আর এই দুর্বল দিকটাকে আপনারা খুব সুন্দরভাবে কাজে লাগাচ্ছেন। সব কিছু কি ভালো এবং খারাপভাবে কাজে লাগানো যায়। যেমন এই তৌহিদি জনতা অথবা আম জনতা অথবা এরা মূলত তৃণল তৃণলতা, গুল্ম। এদেরকে যে কোনোভাবে আপনি যে কোনো কাজে লাগাতে পারবেন, ভালোর বিরুদ্ধে কিংবা মন্দের বিরুদ্ধে। এগুলি ইউনূস সরকার মেটিকুলাসলি এইসব তৃণগুল্মগুলিকে, এইসব আমজনতাগুলিকে, এইসব তৌহিদিদেরকে কৌশলে সরকারের বিরুদ্ধে, ভালোর বিরুদ্ধে, উন্নয়নের বিরুদ্ধে, একটা দেশের বিরুদ্ধে কাজে লাগিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছিল। তারপরে দেশটার এই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে ইউনূস। পক্ষান্তরে বঙ্গবন্ধু কি করেছিলেন? এই তৌহিদি জনতা, এই আমজনতাকেই, এই তৃণগুল্মকেই আগুন জ্বালিয়ে দিয়েছিলেন পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে যুদ্ধ করে এই দেশটা ছিনিয়ে এনেছিলেন। কখনো কখনো জনগণ, সাধারণ জনগণ, আমজনতা নেতৃত্বের কারণে অনেক মহৎ কাজ করে, তারা অমর হয়ে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা ডেভিল, খারাপ মানুষ, তারা সবসময় যে কোনোভাবে তাদের ক্ষমতাকে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যে সাধারণ জনতাকে, এই আমজনতাকে বিভিন্নভাবে তারা ব্যবহার করেন। সাধারণ জনতা আমাদের সমাজেরই অংশ, এদেরকে ভালো কাজে ব্যবহার করুন। আপনারা যারা থিঙ্ক ট্যাঙ্ক আছেন, বুদ্ধিজীবী আছেন, এদেরকে ভালোভাবে ব্যবহার করুন, সমাজ পাল্টে যাবে। আমাদের যেন আর বদনাম না হয়। যে এখন এই আসিয়ার মৃত্যু থেকে শিক্ষা নিন, আর যেন একটা ধর্ষণ বাংলাদেশে না ঘটে, যদি ঘটেও তার যেন বিচার হয়। কোনো ধর্ষকের প্রতি কোনো মায়া নেই। আপনারা বলবেন পাপকে ঘৃণা করি, ঘৃণা করুন, পাপীকে নয়। এই বক্তব্য থেকে বেরিয়ে আসুন, পাপীকেই ঘৃণা করেন, পাপ থাকবেই, বিচার করতে হবে। একটা সুন্দর সুষ্ঠু ধারায় ফিরে আসতে হবে দেশকে। ভালো থাকুন। জয় বাংলা। শেখ হাসিনাতেই আস্থা।